আমার নাম হলো অমিয় দাস।
আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানে পূজা পাঠ করি, হনুমানজির সেবা করি। হুম। আর এতদিন থেকে আছি, এই নেতাজি মানে জন্মদিন আজকে তো, নেতাজির জন্মদিনে উপলক্ষে আমরা এটা নতুন একটা মানে পায়েস, তারপরে আপনার এই যেরকম বাঙালির আপনার ধরো এই কী বলে হ্যাঁ, ভোগ রয়েছে ওইটা, তারপরে কেক টেক এই সমস্ত দিয়ে একটু পূজা টুজা করা হয় স্পেশালভাবে।
ভোগ রয়েছে?
আর এমনি তো নিত্য পূজা হয়, সব সব দিনই দেবতার সাথে সব দিনই পূজা হয়। হ্যাঁ, উনি নিত্যই পূজা পাচ্ছেন। এই হিসাবে আজকে বহু দীর্ঘদিন ধরে ওনার এরকম চলছে। আর এটা হয়েছে যে উনি স্থাপিত করেছেন, তো উনি এখন জীবিত নাই। এই যে করপতি বাবা উনি ছিলেন, উনিই স্থাপিত করেছেন। এদিকে যেমন বিধানচন্দ্র রায়, এদিকে গান্ধীজি আছেন, সবাই রয়েছেন এই মন্দিরে। আর ওই হিসাবে নেতাজির আজকে স্পেশালভাবে একটা ওনার জন্মদিন হিসাবে আমরা পালিত করছি। হুম। কি বলি, আসছি ভিজে গেছি তো, পুরা টুপি টুপি ভিজে গেছে, <laughs> বুঝছো? ওই দিক থেকে হাঁটতে হাঁটতে আসে তো পুরা ভিজে গেছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
দেখি তো তোমার এটা ফটোটা।